সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই খুব সংক্ষিপ্ত একটি আড্ডা বলুন, সাক্ষাৎকার বলুন, যেভাবে আপনারা নেবেন। আমাদের সাথে আজকে এই ফেস দ্যা পিপল প্রধান, বাংলাদেশের প্রধান অফিসে উপস্থিত রয়েছেন জনাব এম এ সালাম। তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, পাশাপাশি তিনি একজন আমাদের দেশের মুক্তি সংগ্রামে একজন অগ্র অগ্রগামী ভূমিকা পালন করা মুক্তিযোদ্ধা, সম্মানিত মুক্তিযোদ্ধা। তার প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আমাদের ফেস দ্যা পিপল অফিস তিনি পরিদর্শন করতে এসেছেন, তার কাছ থেকে আমরা তার প্রতিক্রিয়া জানতে চাইব। পাশাপাশি রয়েছেন আমাদের সাথে মেজর অবসরপ্রাপ্ত জনাব সিদ্দিকুর রহমান, সাইদ সিদ্দিকী, সাইদ সিদ্দিক, দুঃখিত। আপনাদের দুজনকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সালাম ভাই, আপনার সাথে সবসময় আমার দেখা হয়েছে হাজার হাজার কিলোমিটার দূর থেকে, সেই সুদূর কানাডা থেকে আমি সবসময় আপনাদেরকে নিয়ে টকশো করতাম। এর প্রথম স্বাধীন, মানে দ্বিতীয় স্বাধীন ঠিক ওইভাবে বলবো না, জুলাই অগস্টের অনেক রক্তের বিনিময়ে যে পরিবর্তন আমরা এনেছি, এরপর আমার প্রায় নয় বছর পর আমার দেশে আসার পর আপনার সাথে এই টিভির প্রথম এই সাক্ষাৎকার বলুন আর আলোচনা বলুন, আমাদের এই অফিসটা দেখে ফেস দ্য পিপলের দীর্ঘদিনের কার্যক্রম আর আজকের এই আমাদের এই পরিবেশ দেখে কেমন লাগলো আপনার কাছে জানতে চাই, কেমন লাগছে?
প্রথমত ধন্যবাদ এবং তারপরে মহান আল্লাহ আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে যে সময়টা আমরা পার হয়ে এসেছি, আমরা সহযাত্রী ছিলাম, আপনি হয়তো অনেক দূরে ছিলেন, আমরা দেশে ছিলাম, কিন্তু পরস্পর আমরা কানেক্টেড ছিলাম যে দেশের এই অবস্থা থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি এবং এই পরিত্রাণ পাওয়ার জন্য যে ত্যাগ, যে তিতিক্ষা, যে সংগ্রাম, যে ডেডিকেশন, যে স্যাক্রিফাইস, সব কিছুর অংশীদার ফেস দ্যা পিপল এবং আমরাও। তাই সেই কারণেই আজকে প্রথমত আমি খুবই আনন্দিত হয়েছি যে আজকে সেই সুদূর কানাডা থেকে আপনি ঢাকায় এসেছেন এবং ঢাকায় আপনার আজকের এই অফিস দেখে আমার খুব ভালো লাগলো। এবং এটা অবশ্যই আমি বিশ্বাস করি যে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনের একটি ধাপ আমরা পেরিয়েছি, আরেকটি ধাপে আমরা আছি এবং এই এই অবস্থায় ফেস দ্যা পিপল তার সেই অতীতের মতো সংগ্রামী এবং গঠনমূলক ভূমিকা অব্যাহত রাখবে বা পালন করবে এবং কখনো অন্যায় কাছে মাথা নত স্বীকার করবে না এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার লড়াইয়ে এখনও আমরা আছি। কারণ এখন পর্যন্ত ফ্যাসিবাদের মাথা বিক্রি বিদায় হলেও ফ্যাসিবাদ কিন্তু চূড়ান্তভাবে এখনও বাংলাদেশ থেকে যায়নি বা বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়নি, যে পর্যন্ত আমরা গণতন্ত্রের এখন সুবাতাস আমরা দেখছি, কিন্তু গণতন্ত্র এখন পর্যন্ত পরিপূর্ণভাবে আমরা ফিরে পাইনি। কারণ এখন পর্যন্ত সবাই একটা শঙ্কা আছে নির্বাচন নিয়ে, যে নির্বাচনটা দীর্ঘদিনের আমাদের কাঙ্ক্ষিত ছিল।
হুম
এই দেশের যুব সমাজ বা অনেকে গত নির্বা তিনটা নির্বাচনে ভোট না দিতে পেরে অনেকে মৃত্যুবরণ করেছে, অনেকে নতুন ভোট ভোটার হওয়ার পরও এই পর্যন্ত তিনটা ভোটে অংশগ্রহণ করতে পারে নাই, বা দেশের রাষ্ট্র ক্ষমতায় কারা থাকবে সেটা যে নির্ধারণ করার অধিকার যে এই দেশের নাগরিকদের, সেই নাগরিকদের সেই অধিকার থেকে বঞ্চিত ছিল।
হুম হুম
সেই বঞ্চিত ব্যঞ্জনা কিন্তু এখন পর্যন্ত দূর হয় নাই, কারণ মানুষের মধ্যে এখনও শঙ্কা কবে নির্বাচন হবে। আবার অনেকে বলে কি আবার আদৌ নির্বাচন হবে কি না। অর্থাৎ শেখ হাসিনার সময় যে প্রশ্নটা মানুষের মধ্যে ছিল, যে কারণে আমরা শেখ হাসিনাকে বিদায় করলাম, কিন্তু সেই প্রশ্নের উত্তরটা এখনও পরিপূর্ণ পরিষ্কার না।
হুম হুম
তাই সেই আন্দোলনে আমরা বিশ্বাস করি ফেস দ্যা পিপল জনগণের পাশে থাকবে, আন্দোলনকারী মানুষের পাশে থাকবে এবং এই গণতন্ত্রকে ফিরে আনার জন্য এই দেশ যাতে চূড়ান্তভাবে ফ্যাসিবাদ মুক্ত হয়, আধিপত্যবাদী শক্তির কবল থেকে যাতে পরিপূর্ণ মুক্ত হয়। কারণ এখন আমরা ভয় পাই যে আবার সেই আধিপত্যবাদের শক্তির দোসররা যখন নতুন করে থাবা এখানে মেলে বেড়ায়, বা তারা আবার এখনও অনেক রকম মানে তারা ধমক দেয় যে আবার তারা ফিরে আসছে, তখন স্বাভাবিকভাবেই আমরা শঙ্কিত হই, কিন্তু ভীত হই না।
হুম
কারণ আমরা জানি বাংলাদেশের মানুষ সবসময় আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, গণতন্ত্র পাইনি বলে আমরা দেশ স্বাধীন করেছি, এবং স্বাধীনের পরেও আমরা এক পর্যায়ক্রমে বারবার আমরা সেই গণতন্ত্রকে স্থায়ীকরণের জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা লড়াই করে যাচ্ছি। যে পর্যন্ত গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ না দেবে সে পর্যন্ত অবশ্যই একজন গণতান্ত্রিক কর্মী হিসাবে অবশ্যই
গণতান্ত্রিক যুদ্ধ চলমান থাকবে। আমি মানে সেই আমার সবসময় যে টকশো করি সেটার আমি আজকে না গেলেও আপনি সেই সুযোগ আমার না দিলেও আমার কয়েকটা ক্ষুদ্র প্রশ্ন আপনার কাছে করতেই হবে আজকের প্রেক্ষাপটে। আমি যদি সংক্ষিপ্তভাবে আপনি উত্তর দেন দু একটা প্রশ্ন। সর্বপ্রথম যে যে ইচ্ছা এবং যে স্বপ্ন নিয়ে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে মানুষ রক্ত দিয়েছিল, হাজার মানুষ রক্ত দিয়েছিল, সেই স্বপ্নের সাথে এখনকার প্রাপ্তিটা কি আপনি শতভাগ পূরণ হয়নি বলে মনে করছেন?
অবশ্যই না। আমি তো এটা বললামই যে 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 স্বপ্ন নিয়ে শোনা, এটা হলো কি আজকে শুধু এই জুলাইয়ের স্বপ্ন না, এটা এই স্বপ্ন তো আমি যখন একাত্তর সালে যে মুক্তিযুদ্ধে যাই সেই সময় কিন্তু এই স্বপ্নটা ছিল, যেটা আমি বারবার বলেছি যে একই স্লোগান সেই সময় যেটা দিয়েছি এখনও পরিপূর্ণ হয়নি।
তার মানে একাত্তরের স্বপ্ন আপনার পূরণ হয়নি, তাহলে চব্বিশের এই যুদ্ধটা বা এই আন্দোলনটা, অভ্যুত্থানটার প্রয়োজন কি হয়েছিল? তো ওই একই হুম বৈষম্য পূরণ হয়নি, যে কারণে পূরণ না হওয়ার কারণে একাত্তরের অপূর্ণতার অপূর্ণতার কারণে চব্বিশ করেছেন, সব চব্বিশেও সেটা আপনার পূরণ হয়নি।
না, প্রয়োজন ছিল, প্রয়োজন থাকবে, কারণ মনে কর না, চব্বিশ তো এখনো শেষ হয়ে যায়নি। আমরা আমি আশা করব যে চব্বিশের, হ্যাঁ, আমাদের যে এখন পর্যন্ত
না, এখন পর্যন্ত আমি যদি বলি, কারণ অনেক আলোচনা চলছে, কিন্তু এইটা এই অপূরণের ব্যর্থতার দায় অনেকটা বিএনপির উপর মানুষ দিতে চাচ্ছে।
না, এখন না না এখনই ব্যর্থতা সার্থকতা মানে এই মুহূর্তেই মানে এটাকে ই করা, হিসাব নিকাশ করতে হবে না।
আপনি চূড়ান্ত বলতে চাচ্ছেন না, কিন্তু আমরা এক্স্যাক্টলি, কিন্তু এখন এখন আমরা as of now, as of today কথা যদি বলি, কালকে হয়তো আরও ভালো খবর আমরা পেতে পারি, কিন্তু আপনি মনে করছেন যে এখনও আপনাদের ওই আশা আকাঙ্ক্ষার দিকে যাচ্ছে না দেশের ভবিষ্যৎ বা দেশের বর্তমান পরিস্থিতি, পলিটিক্যাল পরিস্থিতি?
না, যাচ্ছে না মানে সংখ্যা আছে, সংখ্যা আছে, কিন্তু আমরা আশা করি, আমরা আশা করি যেটা পরিষ্কার যে আমরা চাই যে এই সরকার যাতে ব্যর্থ না হয়।
শঙ্কা আছে, হ্যাঁ, হুম হুম
এই সরকারটা আমরা বহু আশা করে এনেছি, তাই না?
হুম
যে আমরা আশা করি যে এই সরকার সফল হবে, কারণ এই সরকার যদি সফল না হয় তাহলে আরেকটা অন্ধকারের দিকে যাবে।
সবাই ব্যর্থ হয়ে যাবে।
এই জন্যই শত কিছুর মধ্যে মনে করো অনেক কিছু না পাওয়া পাওয়া বা বিএনপির সমালোচনা বা আদার্স অনেক কিছু আছে, কিন্তু তারপরও সব কিছু মিলেই এখনও আমরা চাই যে সরকারটা সফল হোক।
রাইট।
সফল হোক কোথায়? এই সরকারটার সফলতা ওইখানেই যে তারা একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে যাওয়াটাই তাদের সফলতা।
হুম
এই জন্য তাদের এখন এই যে যত এক্সট্রা এজেন্ডা তারা এতদিন ওপেন করেছিল, এই সমস্ত এজেন্ডা থেকে তাদেরকে সরে আসতে হবে।
হুম
তাদের একটা এজেন্ডাই নিয়ে তাদেরকে কাজ করতে হবে, সেটা হলো যে গণতন্ত্রটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, প্লাস পরবর্তী নির্বাচিত সরকার যাতে ফ্যাসিবাদ না হতে পারে সেটার জন্য যতটুকু সংস্কার করা দরকার ততটুকু সংস্কার করে তারা নির্বাচনের পথে হাঁটবে এবং একটা অংশ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবে।
কিন্তু এই জায়গাতে কিছু কিছু মানে বর্তমান চলমান কয়েকটি বিষয় সামনে জাতির সামনে এখন খুব কনফিউশন তৈরি করেছে, বিশেষ করে বর্তমান চলমান, আপনি জানেন আজকে আমরা যে দিনটাতে বসে আছি ঠিক এর আগের দিন, আজ তো হলো মের এগারো, দশ তারিখে আমরা দেখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি তোলা হয়েছিল, আপনারা জানেন যে মোটামুটি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তারাই আবার এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নেতৃত্ব দিয়ে মোটামুটি বেশ গরম অবস্থা এখন শাহবাগ থেকে পুরো অঞ্চল।
এগারো।
আমরা গতকালকে রাতে দেখলাম সরকার আওয়ামী লীগকে শেষ পর্যন্ত নিষিদ্ধ করেছে। মানে আমি যদি বলি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আসলে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে কি না, এখানে অনেকে এই বিষয়টাকে বিভিন্ন বিভিন্নভাবে ব্যাখ্যা করতে যাচ্ছে। আপনার কাছ থেকে শুনে একটু পরে আমি যেতে চাই যে আমার প্রশ্ন হয়েছে,
এটা আমি যেটা বলি বসি, এই নয় মাসের এই এই এটা আমি বলবো যে এই ধরনের নাটক করার কোনো দরকার ছিল না। এটা তো পাঁচ তারিখেই তো আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে।
মানে নাটক কোনটাকে বলছেন বা কেন বলছেন?
না, আমি যেটা বলবো যে এটা এতদিন লাগবে কেন? আওয়ামী লীগ তো জনগণই এটাকে রিগ্রেট করেছে। আওয়ামী লীগ ভাগায় দিছে, তারাই দিছে। যেদিন শেখ হাসিনা পালাইছে সেদিন তো, অর্থাৎ আমি এর আগেও আপনার এখানে বলছি যে আওয়ামী লীগ শেখ হাসিনা কবরে নিয়ে গেছে, সেই কবর থেকে আওয়ামী লীগকে তুলে আনার দায়িত্ব তো আমার না, তাই না?
হুম হুম
বরঞ্চ আমরা বলবো যে সে কবরে দেওয়ার আগে যে সমস্ত অন্যায়, অপরাধ, গণহত্যা যে সমস্ত করেছে, বরঞ্চ সেই সমস্ত বিচারগুলো আমরা যেটা আশা করেছিলাম খুবই দ্রুত হবে, যে নয়টা মাস এই সরকার আছে, এই সরকার এখন পর্যন্ত শেখ হাসিনার একটা বিচারও এই পর্যন্ত করতে পারেনি। নয় মাস কিন্তু এনাফ একটা গভর্নমেন্টের জন্য।
হুম হুম
তাই সে এই বরঞ্চ এগুলো আমরা আশা করেছিলাম যে আরও আগেই আরও আগেই আওয়ামী লীগের বিরুদ্ধে এই সমস্ত মামলাগুলো আসবে, সে হত্যা মামলা, সব কিছুর মামলা, এবং এগুলোতে সে সব কিছু আসামি।
হুম হুম
কাজেই আওয়ামী জনগণ তো আওয়ামী লীগের বিপক্ষে রায় দিয়ে দিছে, জনগণ রায় দিয়ে দিছে।
হুম না, এটা এটা আমরা শুনেছি। আমি জাস্ট এখানে একটু আপনারা কৌশলী উত্তর না দিয়ে যদি আমাকে একটু সরাসরি বলেন, সালাম ভাই, আপনারা সবসময় বিএনপির পক্ষ থেকে, আমি জামাত ইসলামের কথা বাদই দিলাম, তারাও প্রায় একই, আপনারা আওয়ামী লীগের ব্যাপারে এমন স্টেটমেন্ট দেন যে মানুষের সাথে মানে খুব সাধারণভাবে মানুষ এটাকে বোঝে না।
না বোঝার না
এখন কারণ আপনারা সবসময় বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ, সরকার, এই সরকারের কোনো এই এখতিয়ার নাই।
না না এটা না
আপনারা কয়েকদিন আগেও আপনাদের শীর্ষ নেতারা বলেছেন যে, এই দুদিন আগেও বলেছেন যে এই সরকারের কোনোভাবে তো এই এখতিয়ার পর আজকে এই সরকার এই দলকে নিষিদ্ধ করছে, কালকে বিএনপিকে নিষিদ্ধ করবে। এই থেকে কি মানুষ বুঝতে পারছে যে বিএনপি আসলে আওয়ামী লীগের কে নিষিদ্ধ করুক এটা চায় না?
না না এটা শোনেন, এটা যদি এর আগেও আমি আপনার এখানে বলছি, আপনি আমাকে প্রশ্ন করছেন যে আপনি বলতেছেন দল, আমি পরিষ্কার, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করে না।
হুম
Bangladesh Awami League আধিপত্যবাদী শক্তির প্রতিনিধি হিসাবে এখানে সে রাজনীতি করে, এটা প্রমাণিত।
হুম
তারপর সে এর আগে নির্বাচনে সে জনগণের ম্যান্ডেট চায় নাই, সে ম্যান্ডেট চেয়েছে ভারতের।
হুম
অর্থাৎ সেখান যেয়ে বলেছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে যাতে বাংলাদেশের ক্ষমতায় রাখা হয়।
হুম
তো এটা তো কাজে, এটা তো পরিষ্কার, কাজে সে আওয়ামী লীগের পক্ষে গুণগান গাওয়ার এখানে তো কোনো কোনো কারণই নাই, কোনো কারণই নাই।
হুম কিন্তু আওয়ামী লীগের পক্ষে কোনো গান না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার ক্ষেত্রে আপনাদের অবস্থান নিয়ে সন্দেহান আছে।
আমরা বাংলাদেশের না না শোনেন, আমার কথা, জনগণই তো নিষিদ্ধ করে দিছে। আমার কথা হলো শোনেন, আওয়ামী লীগের আওয়ামী লীগ যেখানে ব্যর্থ হয়েছে, বিএনপি সেখানে জন্ম হয়েছে।
হুম হুম হুম
যেদিন একাত্তরের পঁচিশে মার্চে যখন আওয়ামী লীগ পালায় গেছে, তখন জিয়া রহমানের তো ঘোষণা দেওয়ার কথা ছিল না, জিয়া রহমান ঘোষণা দিয়েছে, তাই না?
হুম হুম
আবার বাহাত্তর থেকে পঁচাত্তর আওয়ামী লীগ এই দেশটাকে ধ্বংস করে দিছিল, গণতন্ত্র শেষ করে দিছিল, মানে প্রত্যেকটা সেক্টরকে শেষ করে দিছিল।
হুম
সেখানে এই দেশের মানুষ, এই জনগণ এবং সেপাই জনতা, এই যে তারা আর্মির লোক ছিলেন, অর্থাৎ সেপাই জনতা সেই সময় এই ব্যর্থ রাষ্ট্রটাকে, ব্যর্থ রাষ্ট্রে যাতে স্বাধীনতা নস্যাৎ না হয়ে যায়, এই কারণে সাতই নভেম্বরে জিয়া রহমানকে ক্ষমতা ফিরে আনছিল।
হুম
আবার তার হাতে ক্ষমতা দেওয়ার পরে জিয়াউর রহমান আবার অর্থাৎ যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল সেখানে জিয়াউর রহমান আবার আবির্ভাব ঘটেছে এবং সে আবার বাংলাদেশে সে একটা ট্রেন্ডে নিয়ে আসছে যে দেশের মুক্তিযুদ্ধ বলি, এদেশে গণতন্ত্র বলি, মানুষের মৌলিক মৌলিক অধিকার বলি, বিচার বিভাগের স্বাধীনতা বলি, আইনের শাসন বলি, সব কিছু আবার ফিরিয়ে দিছে। আবার আওয়ামী লীগ এইবার আইসা জোর করে এসে আবার সতেরো বছরে আবার তারা সেই গণতন্ত্র হত্যা করছে, মানুষের মৌলিক অধিকার ছিনাই নিছে, তাই না?
হুম
আইনের শাসন এই দেশে ছিল না। তো কাজে এটা তো প্রমাণিত যে আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করে না। আওয়ামী লীগ এইখানে বারবার আধিপত্যবাদী শক্তির প্রতিনিধিত্ব করছে।
হুম
আওয়ামী লীগ কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চায় নাই, সে মুখ্যমন্ত্রী হইতেই চাইছে। তো কাজে এখানে এটা পরিষ্কার। এই ব্যাপার এইখানে বিএনপির রাজনীতি আর আওয়ামী লীগের রাজনীতি অনেকে মিলাইতে চান, এটা একটা। এবং বিএনপি সবসময় যেটা আমরা বলছি যে আমরা গণতন্ত্রের জন্য রাজনীতি করি এবং আমরা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করি, যে কারণে আমরা মানুষের মানুষের ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাস করি। মানুষ ডিসাইড করবে কি হবে কি হবে না, এটা আপনি আমি বলে দিলে হবে না। যেমন এখনও সরকার অনেকে বলতেছে অনেক কিছু অনেক কিছুই বলে, কিন্তু আলটিমেটলি চূড়ান্ত হবে জনগণের কাছে যেতে হবে যে জনগণ কি চায়।
হুম হুম
এই জন্য জনগণ আমরা যেটা ভোটটা চাচ্ছি, তাই না?
হুম
তো কাজে এইখানে পরিষ্কার।
কিন্তু এখন এই নির্বাহী আদেশে যেটা হচ্ছে, এটাকে আপনি কি, আপনারা যেটা বলছেন জনগণের মাধ্যমেই এই সিদ্ধান্তগুলি আসা উচিত অন্যান্য ব্যাপারে, কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে জনগণের আর কি মতামতের প্রয়োজন আছে বলে মনে করেন নাকি?
আমি না এখানে আর প্রয়োজন, আমি তো বললাম জনগণ তো পাঁচ পাঁচই আগস্টে রায় দিছে।
না, কিন্তু নিষিদ্ধ অফিসিয়ালি নিষিদ্ধ করা,
না না, এই এটাকে নিয়ে এতদিন এই যে আমরা তো বলছি, আমরা কি বলছি যে ফ্যাসিবাদের মাথা বিদায় হয়েছে। এখন বলতো যারা তারা যারা তাকে ফ্যাসিবাদ বানাইছে তারা তো এই দেশে অবস্থান করছে।
হুম, তাদের ব্যাপারেই তো সিদ্ধান্তটা হলো যে তারা তো এখনো আছে, এখন অফিসিয়ালি তাদেরকে কি আইডেন্টি কীভাবে আইডেন্টিফাই করবেন?
আমরা তো ওই দিনও বলছি যে না না তাদের হোক, এখন পর্যন্ত কেন বিদায় করতেছে না? আমরা তো এই কথাটা আগেই বলে আসছি। আমরা তো বলে আসছি যে
এরপরে সংগঠন হিসেবে আওয়ামী লীগের একটা অভিযুক্ত আছে তাদের এই সংগঠনের বিরুদ্ধে, সেজন্য তো সরকার এত এত বড় একটা সিদ্ধান্ত নিল যে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে কোনো কার্যক্রম করতে পারবে না। এটাই তো, তার মানে এটার পক্ষে আছেন আপনি মনে করেন যেটা?
অসুবিধা কি? এটা তো কোনো অসুবিধা নাই, অসুবিধা তো নাই, তারা করুক, আমরা তো চাইতেছি। আমরা আমরা তো বলি নাই যেটা এটাকে বিএনপি বলছে যে আমরা এটা চাই না।
আচ্ছা
আমরা তো আরো আগে থেকে বলে আসছি। আমরা তো এটাও বলছি যে হামিদ সাহেব কীভাবে গেল এয়ারপোর্ট দিয়ে, এটাকে হামিদ সাহেব তো ওই যে সীমান্তে যে তার কাটা কাইটা পালায় নাই, এয়ারপোর্ট দিয়ে গেল কীভাবে?
হুম হুম আচ্ছা,
এই সরকার নিশ্চয়ই তাকে তাকে পাঠানোর ব্যবস্থা করছে।
মানে ব্যাপারটা এরকম যে এই সরকার ব্যবস্থা নিলে আপনারা কখনোই এটার বাধা দেবেন না।
এই সরকার, আমরা বলতেছি এই সরকার আরো ফার্ম হওয়া উচিত।
হুম
এই সরকার যেভাবে, অর্থাৎ একটা দেশের আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ আমলে একটা রাষ্ট্রপতি ছিল, সে বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে চলে গেল।
বরং এতদিন সময় নিয়েছে, এটা তো আপনার হুম
এটা এটা যদি এটা পাগলও বিশ্বাস করবে না যে গভর্নমেন্ট এটা জানে না, এটা পালায় যাওয়ার তো ব্যাপার না, তাই না?
হুম আচ্ছা,
তো কাজে এটা লোক, আপনি লোককে কি বুঝাইতে চান? একদিক দিয়ে বলবেন যে আমি আওয়ামী লীগের, আবার আরেক দিক দিয়ে আপনি আওয়ামী লীগকে বাইরে চলে যাওয়ার ব্যাপারে সহায়তা করবেন।
হুম
আওয়ামী লীগের যত যত মাস্তান ছিল, যত হেলমেট বাহিনী ছিল, যত সিন্ডিকেট বাহিনী ছিল, যত হাতুড়ে বাহিনী ছিল, কই কোথাও কোনো গ্রেপ্তার হয়েছে?
হুম
আমরা তো বারবার বলছি এগুলো কেন গ্রেপ্তার হয় না, কেন আইনের আওতায় আনা হয় না, কেন শেখ হাসিনার বিচার এখনো শুরু হয় না, কেন তার তাকে ফাঁসির কাছটা যাইতে এত সময় লাগে, কেন কিভাবে তারা আওয়ামী লীগ পালায় যেতেছে, এগুলো বন্ধ করতে আমরা কি বলবো আর?
আচ্ছা হুম হুম তার মানে আপনারা চান, কিন্তু এই দায়িত্ব হলো এই সরকারের। সরকার বরং সময় ক্ষেপণ করেছে, এটাও তারা মনে করেনি যে সরকার এত সময় নিবে এসব ব্যবস্থা নিতে। তবে আমরা যতটুকু শুনছি অন্যান্য নেতারা বলেছেন যে গণতান্ত্রিক উপায়ে তাদেরকে নিষিদ্ধ করা হোক, তবে নিষিদ্ধ করুক না করুক এটা কখনোই চায় না বিএনপি যে তারা নিষিদ্ধ হবে না, ব্যাপারটা এরকম নয়, যেন জনগণের ম্যান্ডেট থাকে, জনগণের সম্মতি থাকে, সেটাই বারবার। আমি আসছি আপনার কাছে জাস্ট কিছুক্ষণের জন্য। আমি যার কাছে যাচ্ছি তিনি, তাকে আপনারা চেনেন প্রিয় দর্শক, তিনি সবার যারা বিশেষ করে প্রবাসে আছেন, আপনারা জানেন যে জুলাই অগস্টে চব্বিশের অনেক সংকট ছিল আলোচকদের, যে আমরা যখন বাংলাদেশ ব্ল্যাকআউট ছিল তখন কয়েকজন শুধুমাত্র প্রবাসে বসে খুব গলা উঁচিয়ে সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়েছিল, তার মধ্যে অন্যতম ছিলেন জনাব মেজর সাইদ সিদ্দিক। তিনি আজকে বাংলাদেশে এসেছেন, I mean বাংলাদেশে ফিরে এসেছেন অনেকদিন যাবৎ, কিন্তু আজকে আমরা বাংলাদেশে তাকে পেয়েছি। জনাব মেজর সাইদ সিদ্দিক, আপনি কেমন লাগছে আমাদের ফেস দ্য পিপলে? এতদিন আপনার সাথে আমার ওভারসিজ যোগাযোগ হতো, এখন সরাসরি আমাদের এই অফিসে এসে কেমন লাগছে সব কিছু মিলিয়ে যদি ছোট করে আপনার তরফ থেকে।
ধন্যবাদ সাগর ভাই, আমি আনন্দিত, আপনাকে অভিনন্দন।
ধন্যবাদ।
আপনি যে ফেস দি পিপলকে হাজার হাজার মাইল দূর থেকে পপুলার করেছেন, এর পিছনে তিনটি কারণ ছিল। একটি ছিল যে জনগণের কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেছেন এবং বিপ্লবে আপনি এই নিউ জেনারেশন জনগণকে ইন্সপায়ার করেছেন, অফকোর্স টকশোর মাধ্যমে।
হুম
এই যে ইন্সপিরেশন, এই ইন্সপিরেশন কাজে লেগেছে। ফেস the people প্রতিদিন প্রতিদিন কখনো কখনো স্পেশাল শোর মাধ্যমে আপনার সাথে কথা বলেছি এবং আমরা উজ্জীবিত করেছি।
রাইট।
সুতরাং আজকে
আমার মনে তো আপনার ফোন যে এই মুহূর্তে এটা যদি না করি ছোট আর তো সমস্যা হয়ে যায়, তাড়াতাড়ি করে অ্যারেঞ্জ করুন।
জি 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 জি
তখন আমি দেখছি সময় ছিলাম, উঠে গিয়ে তাড়াতাড়ি বলছি ঠিক আছে চলেন।
জি এবং ইনস্ট্যান্টলি শো করেছি আমরা।
হ্যাঁ
আমি কথা বলেছি যে এই মুহূর্তে করতে হবে, এই মুহূর্তেই করেছি এবং একটা বিশাল কানেকশন হয়েছে।
হুম
House the House of Lords, House of Commons, Downing Street, লন্ডনে আমরা কি করছি সেটাও তিনি সমন্বয় করেছেন। আজকে আমার কাছে খুব ভালো লাগছে, এখানে আমাদের নেতা, আমাদের বিএনপির অন্যতম নেতা মুক্তিযোদ্ধা সালাম ভাই এখানে হাজির আছেন। আমার কাছে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে। আপনি আসছেন, একটা অফিস নিয়েছেন, আপনাকে অভিনন্দন, অফিসের সবাইকে অভিনন্দন, ফেস দি পিপলকে অভিনন্দন।
হুম।
এবং আমি বিশ্বাস করি জি সবাই সবাই হ্যাঁ জি জি জি
এবং যারা পেছনে কাজ করে, দেখছি তো কত মানুষ কাজ করে, আমরা কিন্তু শুধুমাত্র দেখি যে সাইফুল সাগরকে সাগরকে সবার সামনে দেখে, এর পেছনে যে একটা বিশাল টিম আছে, এটা কিন্তু অনেকে জানে না।
জি জি না না একটা টিম আছে, টিমকে অভিনন্দন, সবাইকে অভিনন্দন। এবং আপনারা এই জাতির জন্য যে কাজ করেছেন, এই যে ইয়াং এবং এনার্জেটিক ছেলে মেয়েদেরকে নিয়ে আপনি যে একটা টিম করেছেন, আপনি একটা অফিস নিয়েছেন, আমি বিশ্বাস করি আমার আন্তরিক একটা সাপোর্ট থাকবে। আমি যেহেতু বাংলাদেশে চলে এসেছি, আট মাস যাবত আছি, সালাম ভাইয়ের সাথে বিভিন্ন সেমিনারও করেছি। আজকে আমি আশা করছি যে আপনার এই টিম আরও ভালো করবে এবং media is in the forefront.
Hmm
Media মানুষের সাথে এই রাজনীতিকে আরও মানুষের দোরগোড়ায় নিয়ে যায়। জনগণের প্রত্যাশা একটি গণতান্ত্রিক দেশ, এবং সেই গণতান্ত্রিক দেশকে পাইতে যেয়ে তাজা রক্তে ভেজা বাংলাদেশ, তাজা রক্তে ভেজা বাংলাদেশ। আমি হাউস অফ লর্ডসে দাঁড়িয়ে বলছিলাম যে দুই হাজার হত্যা করা হয়েছে, এক হাজার অন্ধ হয়ে গেছে, তিন হাজার অসুস্থ, এবং উনত্রিশ তারিখে আমি চিৎকার করে বলছিলাম। আজকে নয় মাস পরে আমার কষ্ট লাগছে যে অনেক সমস্যা, অনেক কনফিউশন অ্যারাইজ করছে। কোনো কনফিউশন নাই, জনগণ একটা নির্বাচন চায়, একটা ক্রেডিবল নির্বাচন চায়, একটা গণতান্ত্রিক সরকার চায়। এই বিল্ডিংটা যেমন বারোতলা বিল্ডিং দাঁড়িয়ে আছে একটা ফাউন্ডেশনের মাধ্যমে, তেমনিভাবে গণতন্ত্রের ফাউন্ডেশন হলো যে এখানে একটা নির্বাচন হবে, প্রতিনিধিরা পার্লামেন্টে যাবে, প্রত্যেকটা লোক ভোট দিবে। এই যে প্রক্রিয়া, সেটাকেই নির্বাচন বলে। নির্বাচনটা দিতে হবে, এর জন্য পূর্ব শর্ত হলো একটি মৌলিক পরিবর্তন, অর্থাৎ কিছু সংস্কার। এই মৌলিক সংস্কারগুলো করে একটা ক্রেডিবল নির্বাচন দেওয়া দেওয়া প্রয়োজন, এবং সেটাতে যে যতটুকু সময় লাগে সেটা হতে পারে, এটা হতে পারে ছয় মাস, এক বছর, বাট not যে লম্বা সময়। এই কনফিউশন, এই ধরনের প্রপাগান্ডা হওয়া উচিত না। আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি যে গণতন্ত্রকে বিকশিত করার জন্য, গণতন্ত্রকে বিকশিত করার জন্য প্রতিটা ব্যক্তিকে সেই স্বাধীনতা দিব, ব্যক্তি স্বাধীনতা, আমার বলার স্বাধীনতা, এটা একটা গণতান্ত্রিক সরকারই দিতে পারে। এটি অগণতান্ত্রিক সরকার, এইসব এই যে এনজিও মার্কা সরকার, এটা পারবে না, এটা বেশি দিন পারবে না। সুতরাং আমার বিশ্বাস Doctor Mohammad Yunus he is very credible, উনি গ্লোবালি একজন লিডার, উনি দেশকে সুন্দর কিছু উপহার দিয়েছে। আমি এই রমজানে আমার কাছে ভালো লাগছে স্বাধীনতা উত্তর এই চুয়ান্ন বছর এই প্রথম দ্রব্যমূল্য, মানুষের যেটা চাওয়া সে দ্রব্যমূল্য তিনি নিয়ন্ত্রণ করেছেন। তিনি এই যে গতকালকে মানুষের যেটা চাওয়া যে সেই আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন, এটা কিন্তু আরও আগে হইতে পারতো, তারপরেও আমি সাধুবাদ জানাই, তারপরেও আমি সাধুবাদ জানাই।
হুম জি
এইভাবে একটার পর একটা ভালো কাজের পর ফাইনাল যে ভালো কাজ সেটা হবে একটি নির্বাচন, একটি ক্রেডিবল, একটি পার্টিসিপেটরি, সকল মানুষের জন্য একটি নির্বাচন। সেই নির্বাচনটা যখন আসবে সুন্দরভাবে একটা গণতান্ত্রিক সরকার গঠন হবে, সেই সরকার তখন পার্মানেন্টলি সামনে যেতে পারবে।
জি।
এবং এখানে আবার ফেস দ্যা পিপল দেশে এবং বিদেশে বসে একসাথে কাজ করতে পারবে এবং আমরা আমরা আপনার উত্তরোত্তর সফলতা কামনা করছি।
Thank you so much. আপনারা জানেন যে ফেস দ্যা পিপল মানে রোড টু ডেমোক্রেসি, আমাদের স্লোগান।
ইয়েস ইয়েস।
যতক্ষণ পর্যন্ত আমাদের সেই ডেমোক্রেসি পর্যন্ত আমরা রিচ না করতে পারবে, আমাদের রাস্তার যাওয়ার কখনোই শেষ হবে না। যেটি বললেন বললেন জনাব এম এ সালাম সাহেব, অবশ্যই আমরা সেই পথে আছি। শেষ তিরিশ সেকেন্ড করে আপনাদের শেষ মন্তব্য। আপনারা জানেন গত আজকেই ভারতীয় সরকার ফেস দ্য পিপলকে ব্যান করেছে, আর কয়েকটা মিডিয়াকে ব্যান করেছে শুনেছি। বাংলাদেশে আসলে গণমাধ্যমের ভবিষ্যৎটাকে আপনি শেখ হাসিনা সরকারের আর বর্তমান সরকার, আগামীর আপনাদের সরকার, সবাই মনে করে বিএনপি সরকারে আসবে, গণমাধ্যমের স্বাধীনতা কতটা থাকবে বলে মনে করেন? যদি এক মিনিটে আপনি শেষ মন্তব্য।
না, সব কিছু ডিপেন্ড করে যে সমালোচনা যে সহ্য করতে পারবে সেই কিন্তু এগিয়ে যাবে, আর যে সমালোচনাকে সারপ্রেস করবে সে কিন্তু ব্যর্থ হবে। অর্থাৎ তার ব্যর্থতা যদি আপনার মিডিয়া তো যেমনি সফলতাও তুলে ধরবে।
কারণ আমাদের টার্গেট হলো বিএন বিএনপি সরকারে আসবে খুব বিশাল ল্যান্ডস্লাইড একটা ভিক্টরি নিয়ে, আর আমরা বিএনপির পেছনে পেছনে আপনাদেরকে দৌড়াবো, সেজন্য সেজন্য আপনারা প্রস্তুত আছেন কিনা,
না না অবশ্যই, কারণ আমি তো বললামই যে অবশ্যই জবাব জবাব না, জবাবদিহিতা যদি না থাকে তাহলে তো আবার ফ্যাসিস্ট হবে, তাই না?
জবাব দিতে জন্য প্রস্তুত আছেন কিনা আপনারা, নাকি আবারও সেই আগের ফ্যাসিজমে দেখবে মানুষ? সেটাই, সেজন্য মানসিকভাবে আপনারা কতটুকু প্রস্তুত?
অবশ্যই একজন একজন না না শোন, আমি তো এই জন্যই বললাম যে যে স্বপ্ন নিয়ে সেই একাত্তরে যুদ্ধ করেছি, তাই না, বারবার তো সেটা বাধাগ্রস্ত হয়েছে।
কারণ আমরা এদেশের মানুষ আর ফ্যাসিজম দেখতে চাই না এদেশে। হুম
সেটা স্বপ্ন তো বললাম যে বাহাত্তরতে পর শেখ মুজিব ব্যর্থ করছে, তারপরে আবার জিয়াউর রহমান আইসা আশার আলো দেখাইছে, আবার পরবর্তী পর্যায়ে খালেদা জিয়া দেখাইছে, এরপরে আবার তো শেখ হাসিনা এই গত সতেরো বছরে আবার এটাকে ধ্বংসস্তূপ বানায় দিছে।
হুম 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 রাইট
কাজে এখান থেকে আমাদেরকে বের হয়ে আসা ছাড়া কোনো উপায় নেই, এবং সেটার একটাই মাত্র পথ গণতন্ত্র এবং সমালোচনাকে সহ্য। এটা পরিষ্কার দেখেন, পার্থক্যটা দেখেন বিএনপি আর আওয়ামী লীগ, নেতা দল। শেখ হাসিনা কি খালেদা জিয়া শেষ করে দাও, তারেক রহমানের ফাঁসিতে ঝুলাইয়ে দাও, ওই জিয়াউর রহমানকে মানে রাজাকার বানায় দাও।
হুম হুম
কিন্তু আপনারা দেখেন এই পর্যন্ত এই পাঁচই আগস্টের পরে খালেদা জিয়া এই ধরনের কোনো কথা বলছে?
না না, ওরে বাবা, সবসময়।
তারেক রহমান তারেক রহমান এই ধরনের কথা বলছে?
হুম
বরঞ্চ তারেক রহমানের যে বক্তব্য, অর্থাৎ আওয়ামী লীগ দেখেন আমার অত্যাচার নিপীড়ন নির্যাতন করে শেষ করে দিছে, কিন্তু তারেক রহমান বলছে খবরদার, কোনো প্রতিহিংসায় যাওয়া যাবে না। এই যে প্রতিহিংসা নাই, জিঘাংসা নাই, আর আওয়ামী লীগের হলো প্রতিহিংসা জিঘাংসা, এটা হলো আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। তাই কাজে সেই কারণে কিন্তু বিএনপি জননির্ভর একটা দল, যে কারণে এখনও হাসিনাও ভয় পাইতো ভোট দিতে, যে ভোট দিলে হাসিনাই বলতো ভোট দিব কেন, তারেক এসে দেশ চালাবে। এখনও অনেকে ভয় পায়, নির্বাচন দিতে চায় না, এই বিএনপি ক্ষমতায় চলে আসবে।
তাই বিএনপি বিএনপি জনগণের দল, জনগণের পক্ষে আছে এবং বিএনপি কখনো স্বৈরাচারী পন্থা অবলম্বন করে।
বিএনপিকে নিয়ে অনেক প্রশ্ন আছে। আজকে আপনি যেহেতু আমাদের প্রথম মেহমান, আমাদের এই স্টুডিওর প্রথম শো, প্রথম মেহমান, আমাদের এই জনাব এম এ সালামের আজকের এই অনুপস্থিতি, জনাব মেজর সাইদের আজকের অনুপস্থিতি আমাদের ইতিহাসের একটি অংশ হয়ে থাকবে।
My luck.
শেষ এক মিনিট, গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কোনো ধরনের মনে করেন কিনা সামনে ঝুঁকি আছে, বিশেষ করে বিএনপি যদি ক্ষমতায় আসে?
গণতন্ত্র এবং গণমাধ্যম এটি পরস্পর বিরোধী থাকে, এটি যুগে যুগে ছিল।
হুম হুম
কিন্তু যে দেশ, যে জনপদ আপনার গণমাধ্যমকে স্বাধীনতা দেয়, সেই দেশের উন্নয়ন তত তাড়াতাড়ি হয়।
হুম
যেমন উন্নত দেশগুলো গণমাধ্যমকে শ্রদ্ধা করে, গণ গণমাধ্যম যে কোনো জায়গায় ঢুকতে পারে, তারা বলতে পারে স্বাধীনভাবে। সুতরাং আমি বিশ্বাস করি এই জেনারেশন, একটার পর একটা নতুন জেনারেশন আসছে গ্লোবাল ওয়ার্ল্ডে, এই বাংলাদেশ অনেক সামনে এখন এই মুহূর্তে, এটা গ্লোবাল প্ল্যাটফর্মে গ্রামের ছেলেটাও এই স্মার্টফোন ইউজ করে।
হুম এক্স্যাক্টলি।
সুতরাং আমি বিশ্বাস করি যে গ্লোবালাইজেশনের যে একটা ইম্প্যাক্ট এবং বাংলাদেশের মানসিকতা, এই যে রক্ত ঢেলে দেওয়া, এই সব কিছু বোঝায় যে গণতন্ত্র উন্নয়ন হবে এবং গণমাধ্যমের উন্নয়ন হবে, গণ গণমাধ্যম শক্তিশালী হবে, এটা আমি আমি বিশ্বাস করি।
হুম শক্তিশালী। Thank you so much.
অনেক ধন্যবাদ
আমাদের আপনার দুজনকে
জি,
আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
বাংলাদেশে বাংলাদেশে আগমন,
জি, শুভেচ্ছা,
ধন্যবাদ।
অনেক শুভেচ্ছা, স্বাগত।
স্বাগত।
Thank you.
প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
জি, thank you.